তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করবেন। পায়ের নিচে সুপারি গাছের গুড়ি, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে চলে আসবেন। চেষ্টা করবেন লাল আর হলুদ পতাকা ছোঁয়ার। পতাকা ছুঁতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। বিজয়ের জন্য রয়েছে টোকেন উঠানোর সুযোগ। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করেছিলেন কিন্তু পতাকা ছুঁতে পারেননি, মিস। আমার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। তালির সাথে সাথে দেখি ভাই সুপারি গাছের গুড়ি বেয়ে এই লাল হলুদের পতাকা ছুঁতে পারবে কি না। ভাইও পানিতে পড়ে গেছে, মিস। সুপারি গাছে উঠে পড়েছে আমাদের আরো একজন ভাই, দেখি পতাকার কাছাকাছি যাবে। সুন্দরভাবে সামনের দিকে গেছিলেন ভাই, কিন্তু পতাকা ছুঁতে পারেননি। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই কাকা কি পারবে গাছের গুড়ি বেয়ে সামনের দিকে এসে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? কাকা মনোযোগ দিয়ে চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না, দেখা যাবে। কাকা কিন্তু মনোযোগ দিয়ে খেলেছিল, মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। দেখা যাবে কাকা কি পারবে শেষ পর্যন্ত পতাকা ছুঁতে, দেখা যাক। একটুর জন্য মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, সুপুরি গাছের গুড়ি বেয়ে সামনের দিকে চলে যাচ্ছে ভাই। দেখা যাক শেষ পর্যন্ত পতাকা ছুঁতে পারবে কি। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে গাছের মাথায় পৌঁছেছেন এবং পতাকা ছুঁয়ে নেমে আসতে পেরেছেন। তাই আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসেন এইদিকে, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলেছেন ভাই, পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন সামনের দিকে। এবারে কিন্তু সবাই দেখবে ভাই আপনি পারেন কিনা। সুপুরি গাছের গুড়ি বেয়ে উপরের দিকে যে লাল হলুদের যে কোনো একটা পতাকা ছুঁতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখার পালা, ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে। সাবাস, সুন্দরভাবে পতাকা ছুঁয়েছে এবং তুলেও নিয়ে এসেছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই বিজয়ী ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার রয়েছে। এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, ইলেকট্রিক কেটলি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। সুন্দরভাবে সুপারি গাছের গুড়ি বেয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করেন। দেখা যাবে আর একটু, আর একটু, হ্যাঁ ছুঁয়ে আসে, সাবাস। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে পতাকা ছুঁয়েছেন আর আপনিও হয়েছেন বিজয়ী। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ।
একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, একটি ইলেকট্রিক কেটলি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই ভাইও বিজয়ী হয়েছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।